দেখো ফুল বানিয়েছি আমি।
দেখি দাও সবাইকে। ওয়াও,
একটু গোল গোল করে আমি এগুলো ফুল দিয়ে দিয়েছি।
হ্যাঁ আমি ফুলটা বানিয়ে দিয়েছি, তুমি গোল গোল করে ওর মধ্যে রেখে দিয়েছো, তাই তো?
হ্যাঁ,
বাইরে বৃষ্টি, আর ঘরে কি করবে ঋষি?
দড়ি
বাইরে তো আর খেলতে যাওয়া যাচ্ছে না আজকে, তাই এসে ক্লে, বেলনা, চাকতি, তার সঙ্গে আরও সব জিনিসপত্র নিয়েছে, নিয়ে শুরু করেছে সকালের খেলাটা।
দড়ি দিলাম, দড়ি দিলাম, এই দেখো লাগিয়ে দিলাম।
হ্যাঁ, আর অন্য কিছু বানাও, কি বানাবে, কি মন করছে বলো?
কি ডাইনোসর?
বানাও ডাইনোসর।
কি কালার হয়?
ওই তো, এই হোয়াইটটা নাও, হোয়াইট তো না, এটা ক্রিম, এই কালারটা নাও, বানাও বানাও, খুব সুন্দর হচ্ছে কিন্তু তোমার এইগুলো বানানো।
ভায়োলেট কালার। একটুখানি না,
আচ্ছা, আমাদের সেই দুদিন আগে থেকে প্ল্যান হয়েছিল যে আজকে বিকেলে আমরা ফরাক্কা যাচ্ছি ইন্টারসিটিতে, কিন্তু এত বৃষ্টি, ঋষিকে নিয়ে কি করেই বা যাবো, আর ওই দিক থেকে মাও আসবে, তো ওই জন্য ডিসিশানটা একটু চেঞ্জ করলাম। দেখি কালকে কীরকম থাকছে বৃষ্টিটা, সেইভাবে আর কি ডিসিশানটা নেব। এবার ষষ্ঠীতে ফরাক্কাতেই কাটাবো। আগের বছর তো বাচন্দিতেই ছিলাম, তবে ঋষি যেবার হয়, মানে যে বছর ঋষির ফার্স্ট ষষ্ঠী, সেই বছর দিদার বাড়িতেই ছিলাম। দিদার বাড়িতে থাকার একটা আলাদাই আনন্দ রয়েছে, তবে এবছর দিদা নেই, দিদা তো সেই ট্রিটমেন্টের জন্য বাইরেই রয়েছে, এখন অবধি আসতে পারেনি। একটু মনটা খারাপ করবে, দিদার বাড়িতে গিয়ে যদি দিদাকে না পাওয়া যায় ভালো লাগে। দেখলেন চলছে ঋষির এখন খেলা, আর আমি একটু যাব রান্নাবান্নাটা একটু স্টার্ট করি। আজকে বৃষ্টি পড়ছে, ভাবছি খিচুড়ি বানাবো, আর তার সঙ্গে একটু কাজও রয়েছে। কালকে যে দেখলেন বাইরে নেটটা লাগিয়েছি, এবার একটুখানি বাইরের দিকটাতে প্লাস্টিক দিতে হবে, কারণ ডাইনিং টেবিলটা রয়েছে, বৃষ্টি হলে পরে ছাটে পুরো ভিজে যায়, তো ওই জন্য একটু প্লাস্টিকটা দিয়েই যাব বাইরের দিক দিয়ে, পার্মানেন্টলি দিয়ে দেবো যাতে বারবার খোলাপাড়া করতে না হয়। আজকে থেকে আবার বেশ কটা দিন থাকবো না, যদি বৃষ্টি হয় তাহলে কি করব, সেই ভেবে আপাতত রান্নাঘরে চললাম।
ওইদিকে ঋষির পাপা আর ঋষির কীরকম কাজ চলছে দেখুন। আসলে আমরা ওই প্লাস্টিকটাকে ফিক্সড করতে চাইছি না, খুব সুন্দর হাওয়া বাতাস খেলে তো প্লাস্টিকটা লাগানো হয়ে গেছে। এভাবে রাখতে চাইছি যাতে বৃষ্টি হলে নামানো যায় আর বৃষ্টি না হলে যাতে গুটিয়ে রাখা যায়। প্রায় কাজ শেষের দিকে। এবার চললাম গঙ্গা স্নানে। ঋষির পাপার জন্য জামাগুলো নিয়েছি এর মধ্যে ভরে, আর তার সঙ্গে একটা বোতলও নিয়েছি, একটু ঠাকুর পুজোর জন্য গঙ্গা জল নিয়ে আসবো, সব সময় তো যাওয়া হয় না।
কবে থেকে ভাবছি গঙ্গা স্নান করতে যাবো যাবো যাবো, আজকে মানে সেই দেওয়ালে পিঠ থেকে যাওয়ার মতন অবস্থা। কালকে যেহেতু ফরাক্কা যাচ্ছি, আর তো টাইম নেই, ওখানে গিয়েও করা হতো, কিন্তু গঙ্গাটা একটু দূরে আর এখানে তো খুবই কাছে, তাই আজকে না করলেই না। একদম সকাল থেকে আজকে ভেবে রেখেছিলাম যখনই হোক, সে বিকেল 4টে হোক 5টা হোক যাই হোক না কেন আজকে যাবোই যাবো। তো চললাম আর কি, চলুন আপনারাও। কি করবো?
ও চললো গঙ্গা স্নান করতে না, চললো খেলনা কিনতে। ঋষি স্নান খাওয়া সব হয়ে গেছে। চলো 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 চলো।
একদম শিওর পাওয়া যায় এই লোকটা।
সে তখন বন্ধ। এটা মাঠ একটা।
শিব বাবা বাম বাম বাবাম বাবাম বাজাই শিব বলি।
এই যে
এখানে রেখে যান এই জুতোটা, না ওখানে খুলে রাখবো?
এখানেই রাখো। ওই এসে তাকাও,
আমি সাঁতার কাটতে,
সাঁতার কাটতে পারো?
সাঁতার কাটা প্র্যাকটিস করে নি বাবা, তাহলে আমি সাঁতার কাটবো। শুরু পুজো খেলা। ও বাবা, চলো ওই দেখো পিছনে কে যাচ্ছে, ওদিকে তাকাও আপা, ওইদিকে তাকাও, ভূত ভূত যাচ্ছে। এই ভূতের আমার বাড়ি, হ্যাঁ ভূতের বাড়ি আমার তাপা না
চাপানো থাকে তো।
মাম্মি।
আজকে আবার সন্ধ্যের সময় ভাই আসবে, রান্নাবান্নাটা সেরে নিয়ে একটু ঘুরতে বেরোবো। ভাই এসব তরকারি খায় না, ওর জন্য একটু তরকারি নিয়ে আসবো বাড়ি ফেরার পথে। আর রুটিটা হয়ে গেল। আর এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম কুকারে। তরকারিটা কিন্তু কুকারেই রান্না করব, বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না। পটলগুলো একটু পেকে পেকে গেছে তো, ফ্রিজে আসলে যা ছিল সব সবজি বার করেছি, কালকে থেকে থাকছি না। এই নাড়াচাড়া করে নিয়ে একটু নুন মিষ্টি হলুদ দিয়ে ব্যাস ঢাকা দিয়ে দিলে রেডি তরকারি।
সর্বনেশে কেউ না তার বাড়ি, কাটু কুটু কুলপি খেয়ে শিল্পে পেটের
বিদ্যুতের বাড়ি না তার বাড়ি খাটু কুটু কুলপি গিয়ে শিল্পী পেটে নারী।
কি সুন্দর ঘুরতে বেরিয়েছি।
তাই বাড়ি কেউ জানে না। কোন সড়কের মোড়ে,
ঋষির ছড়া সুন্দর সুন্দর চুল গাছ দেখুন। বলো বলো।
কোন সড়কের মোড়ে একলা পেলে জোর করে ভাই,
কেউ জানে না হ্যাঁ কোন শহরের মোড়ে গল্প শোনা পড়ে।
হ্যাঁ না আছে তার না। আমারও তো খুব ভালো মুখস্থ নেই, কাটা কাটা করে মুখস্থ।
ওই দেখ আদি
হ্যাঁ আদি, মাঝে মাঝে আবার ভাইকে ডাকা চলছে। আদি, আদি ভাই চলে গেছে আগে, কি করবে আদি ভাইকে নিয়ে?
ওটার কবিতাটা হচ্ছে কনকনে শীতটায় চাই তার দস্তানা।
বেটকি আনবে কটকি তো মটকিতে ঘিউ না জলপাইগুড়ি থেকে এনো কই গরমটা আচ্ছা হবে মাথা হবে কি মনে রেখো বড় ভাবে করা তাই আয়োজন মলে দন।
প্রণাম করো। পান্তা বুড়ি দিদি শাশুড়িটা বলো তো একবার।
পান্তা শাশুড়ি দিদি শাশুড়ি পাঁচ বোন থেকে কাল্লাই আড়িগুলো তার উনুনে ভিতরে শাড়িগুলো রাখে আল্লাহ। সিন্ধুকে
টাকা করে দিল হাওয়া খাবে বলে রেখে দেয় খোলা জানলায়, নুন দিয়ে তারা ঝাঁঝি পান সাজে, চুন দেয় তারা ডালনায়।
তোমার কাল্লাই ডালনা।
বাহ, যেতে যেতে বেশ ছড়া শুনতে শুনতে ভালোই লাগছে।
মামি আড়িয়ে কই
বলো, আদিরা একটু আগে এগিয়ে গেছে।
তুমি বাড়ি আমি পড়ে গেলে নিতে পারি।
চলো এবার পার্কে যাই। আর খেতে হবে না পালস। ছি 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 ছি।
তাই পাই বাতা ভেটকি আনবে কুটকি তো মুটকি
পড়ে যাবি। এই
দামোদর দেখতে শুনবে না।
বলে গেল না, বলে গেল না।
এক্ষুনি কি বলে গেল? এক্ষুনি বলে গেল না?
কার্বন আছে ওটাতে। কার্বন কেমন হয়?
বড় বড় গাছ আর এইরকম গোল গোল চোখ, আর হাতটা ধরো না খবাস করে ধরে চলে যাবে।
সব ভুলভাল গল্প।
পারবে? নিম্বু ঠিক আছে, নিম্বু নিম্বু ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, গাছে উঠতে পারবে।
অনেক নিম এনেছি তো, আমরা চুরি করেছি। আমি চুরি করেছি। তুই চুরি করেছিস? তুইও? আমাদের এর সামনে, আমাদের সামনে। এই এই
আবার এ মা, মারামারি কেন?
না না, মারামারি না।
মারামারি না, মারামারি করো না।
মারামারি করলে আমি আর কোনোদিন।
এদের দুই ভাইয়ের খেলতে খেলতে যে মাঝে মাঝে কী হয়, যতই ভাব ততই আবার আড়ি। ঋষির রাগ হয়েছে, তাই তার আন্টি গেছে তাকে বুঝিয়ে সুঝিয়ে আনতে। এবার আমরা বাড়ির পথে, কিন্তু দুই ভাইয়ের কারোরই ইচ্ছে নেই, কী আর করব। যাই হোক, ব্লগটাকে আর লেন্দি করছি না। আবারও দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে নিয়ে।